দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে চমৎকার একটি পাঁচতলা বাড়ির প্লান ডিজাইন এবং এর খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। এই বাড়িটা হচ্ছে মাত্র পঁচিশ ফিট বাই সাতশো পঁয়তাল্লিশ ফিট জমি জায়গার উপরে, পঁচিশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট জায়গার উপরে, আড়াই শতকের একটু বেশি জায়গা আমরা ব্যবহার করেছি বাড়িটাতে। আর মোট মল জমি তিন শতকের বেশি আছে। তো এই বাড়ির উপরে আপনার তিনটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, তিনটা বাথরুম, কিচেন সমন্বয়ে অসাধারণ একটা কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করছি আমরা। আমরা প্রতিদিনই আমরা নতুন নতুন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করি। আজকেও ঠিক তার ব্যতিক্রম না, আজকেও আমরা ঠিক তেমনই একটা আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক মণ্ডলী, এটা একটা পাঁচতলা বাড়ি, মাত্র আড়াই শতক জমির উপরে আমি এটা তৈরি করার চেষ্টা করেছি। দর্শক মণ্ডলী, আসুন আমি এই বাড়িটার প্ল্যানটা দেখানোর চেষ্টা করি, আর্কিটেকচারাল ড্রয়িংটা। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। তার আগে বলি, আবদুল্লাহ আল মামুন নামে এক ভদ্রলোকের জন্য, আবদুল্লাহ আল মামুন নামে এক ভদ্রলোকের জন্য এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমি প্রথমে গ্রাউন্ড ফ্লোর দেখাবো, পঁচিশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট। জায়গাটা রোডটা একটু বাঁকা মতন। নিচতলাতে একটা ইউনিট করা হয়েছে ছোট, আর একটা ইউনিটে একটা গ্যারেজ মতো রাখা হয়েছে। পিছনের দিকে সিঁড়ি রাখা হয়েছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখানোর চেষ্টা করব। টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা এরকম যে এটা হচ্ছে সিঁড়ি। এই সিঁড়ি থেকে নামার পরে আপনার এক হাজার পঁচিশ স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে ড্রয়িং রুম, এটা ডাইনিং রুম, আর এখানে একটা কিচেন রাখা হয়েছে। আপনি দেখতে পাবেন কিচেন রাখা হয়েছে। আর তিনটা বেডরুম, এটা একটা বেডরুম রাখা হয়েছে। এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এই বেডরুমে রাখা হয়েছে, সঙ্গে একটা বাথরুম রাখা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে। এই বেডরুমের সঙ্গেও একটা আপনার বাথরুম অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে, একটা ক্যাবিনেট রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি বাড়ির শেপটা এরকম ছিল যে তিনটা বেডরুমের সমন্বয় এবং একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম সমন্বয়ে ডিজাইনটা সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করি আমাদের architect এর সমন্বয় যে আমরা কম জায়গার উপর কীভাবে অল্প জায়গার উপরে বেশি সুবিধা দেওয়া যায় সেরকম সেই জিনিসটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এটা যদি আমি দুই ইউনিট করতাম তাহলে এরকম দেখাতো যে দুইটা করে বেডরুম পাইতাম। এখানে ঢোকার পরে এখানে একটা ছশো বত্রিশ স্কোয়ার ফিটের ড্রয়িং ডাইনিং, এটার বেডরুমের সঙ্গে একটা টয়লেট থাকতো, একটা বারান্দা থাকতো, একটা কিচেন থাকতো। আর এই বেডরুম, এই বেডরুমের সাথে একটা বারান্দা থাকতো এবং একটি বাথরুম অ্যাটাচ থাকতো, অথবা এই বাথরুমটা কমন করা যেত। এভাবে দুইটা ইউনিটও করা যেত। অল্প জায়গা, তার মধ্যে দুইটা ইউনিট, কিন্তু দুইটা বেডরুমের এটা কিন্তু আমার মনে হয় অনেক ভালো একটা প্ল্যান। তো যাই হোক দর্শক মণ্ডলী, আমি আর্কিটেকচারাল ড্রয়িংয়ের অংশটা আপনাদের দেখালাম। এবার আমি নিয়ে যাব আপনাকে এই বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হবে তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব, কস্ট এস্টিমেট। তো এখানে প্রথমে যে হিসাবে আসবে, প্রথম যেটা আসবে সেটাকে বলে ফাউন্ডেশন খরচ। অনেক সময় স্যান্ড পাইলিং লাগতে পারে, অনেক সময় পাইলিং নাও লাগতে পারে। স্যান্ড পাইলিং লাগলে প্রতি শতকে দেড় লক্ষ টাকা খরচ হবে। যেহেতু আড়াই শতক জমি, তাহলে আড়াই লক্ষ টাকা তিন লক্ষ টাকা খরচ হতে পারে। আর ফাউন্ডেশন খরচ আসবে প্রতি স্কোয়ার ফিটে। ফাউন্ডেশন খরচ বলতে বোঝায় বেস ঢালাই, শর্ট কলাম এবং গেট বিমটা, আপনি গেট বিম সহ আমি যেটা বলি যে তাতে বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে।
এটা হচ্ছে ফাউন্ডেশন খরচ বারোশো টাকা স্কোয়ার ফিট। এরপর প্রতি তালাতে বিম, কলাম, ছাদ কাস্টিং করতে শুধু কাস্টিং খরচটা লাগবে সাড়ে ছশো টাকা স্কোয়ার ফিট। আর যদি এরকম একটা বাড়ি আমি কমপ্লিট করতে চাই, যেমন ফাউন্ডেশন খরচ সহ আপনার হচ্ছে কাস্টিং খরচ, ফিনিশিং খরচ, ফিনিশিং খরচের মধ্যে আসবে গাঁথনি, প্লাস্টার, রং, রেলিং, গ্রিল, জানলা, দরজা, তারপরে আপনার রং করা, তারপর ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, সব কাজ সহ যদি অ্যাভারেজ আমি কমপ্লিট একটা বাড়ি করতে চাই, সব খরচ মিলায় আপনার আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে পেলে একটি কথা, আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।